পবিত্র রমজানে সূরা ইখলাস কখন কতবার পাঠ করলে অভাব অনটন দূর হবে, মনের আশা পূরণ হবে, সকল ধরনের হাজত পূরণ হয়ে যাবে। আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। তাই আপনি পবিত্র রমজান মাসে রোজা রেখে আপনার পবিত্র জবান দ্বারা সূরা ইখলাসের আমলটি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন। তাই আপনি এই নিয়মে সূরা ইখলাসের আমলটি করুন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি এই আমলটি কিভাবে করবেন, কোন সময় এবং কতবার সূরা ইখলাস পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে আমি বলবো সূরা ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করেছেন। মক্কার কাফেররা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সময় প্রশ্ন করতেন যে আল্লাহর কি কোনো ছেলে মেয়ে নেই, আল্লাহ কি কাহারও মুখাপেক্ষী নন, তোমার আল্লাহর কি আমাদের মতো আত্মীয় স্বজন নেই? তাই আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রশ্নের উত্তরে এই সূরা নাজিল করেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন আল্লাহ হলেন এক, তার কোনো শরীক নেই। তারপরে হলো আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন কাহার কাছে মুখাপেক্ষী নন, সব কিছুই তার মুখাপেক্ষী। পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতে সদা সর্বদা ডুবে থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের বাহিরে কিছুই নেই, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতে নিমজ্জিত থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন, সব কিছুই তার মুখাপেক্ষী। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সন্তান নাই, কোনো পরিবার নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসের মধ্যে কাফেরদের প্রশ্নের উত্তর দিয়েছেন। এই জন্য এই সূরা ইখলাস অবতীর্ণ হয়। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় এই সূরা ইখলাসের মধ্যে রয়েছে এবং একত্ববাদের পরিচয় এই সূরা ইখলাসের মধ্যে রয়েছে। এই জন্য সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম একই স্থানে বসা, সামনে দিয়ে একজন সাহাবী হেঁটে যাচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের সামনে দিয়ে যে হেঁটে যাচ্ছে সে কি আবু যর? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি কেমন করে আবু যরকে চিনেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, শুধু আমি চিনি তাই না, আসমানে যত ফেরেশতা রয়েছে সকলে তাকে চিনে এবং সকলে তাকে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কেন তার এত সম্মান? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন যে আবু যর সবচেয়ে বেশি সূরা ইখলাস পাঠ করে, এই জন্য সকলেই তাকে ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ভালোবাসে। দেখুন সূরা ইখলাসের কত গুরুত্ব, কত ফজিলত। এই জন্য সূরা ইখলাস আপনি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বৃদ্ধি করে দিবেন। তো সূরা ইখলাস পবিত্র রমজান মাসে কখন কতবার পাঠ করলে অভাব অনটন দূর হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন, আমি আপনাদেরকে বলে দিব। তো প্রিয় ভাই বোনেরা, সূরা ইখলাস একজন সাহাবী নামাজে সবচেয়ে বেশি পড়তেন, তিনি একজন ইমাম ছিলেন, সে নামাজের প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা অভিযোগ দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে একজন ইমাম দিয়েছেন আমাদেরকে, সে তো প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পাঠ করে। তখন সেই সাহাবীকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, তুমি কি সূরা ইখলাস প্রত্যেক রাকাতে পাঠ করো? তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আমি তো প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পাঠ করি। তখন জিজ্ঞেস করলেন, কেন তুমি এভাবে করো?
তখন সেই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সূরা ইখলাসকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, এই জন্য আমি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পাঠ করি। তো দেখুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে কি বললেন, তুমি যদি সূরা ইখলাসকে মোহাব্বত করে ভালোবেসে এভাবে পড়ে থাকো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে, মোহাব্বত করার কারণে তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বৃদ্ধ গরিব সাহাবী আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার অভাব একেবারে দূর হয় না, অভাব অনটন লেগেই রয়েছে, আমার সংসারের মধ্যে কোনো বরকত নেই। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তুমি সূরা ইখলাস বেশি বেশি পাঠ করো, তুমি সূরা ইখলাস পাঠ করতে থাকো। তো সেই গরিব বৃদ্ধ সাহাবী মাত্র এক সপ্তাহ সূরা ইখলাস পাঠ করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি অবস্থা? তখন সেই বৃদ্ধ গরিব সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন কি আমল শিখিয়ে দিলেন আমাকে, যে আমল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিককে বৃদ্ধি করে দিলেন। তো দেখুন, আপনি সূরা ইখলাসের যদি আমল করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, আপনার রিজিকের কোনো চিন্তাই করতে হবে না। এই জন্য সূরা ইখলাস আপনি মন স্থির রেখে, দৃঢ়তার সাথে বিশ্বাস রেখে সূরা ইখলাস আপনি পাঠ করুন। এক প্রিয় ভাই বোনেরা, পবিত্র রমজান মাসে যদি আপনি তেলাওয়াত করেন, বেশি বেশি পাঠ করেন, তাহলে তো আরো বেশি আপনার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবেন। এই জন্য যখনই সময় পাবেন সূরা ইখলাস পাঠ করুন। রমজানের বাইরে যদি আপনি সূরা ইখলাস একবার পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেন। তো পবিত্র রমজান মাসে যদি আপনি একবার পাঠ করতে পারেন তাহলে কত পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আপনি পেয়ে যাবেন, একটু চিন্তা করে দেখুন। তো আপনি রমজানের বাইরে যদি আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করেন তাহলে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তো পবিত্র রমজানে যদি আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করেন তাহলে 70 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। তো দেখুন কত সুবর্ণ সুযোগ, আপনি এগুলো হাতছাড়া করবেন না। এক সেকেন্ড, এক মিনিট আপনি অহেতুক নষ্ট করবেন না। যখনই সময় পাবেন এই জিকির করবেন, বিভিন্ন ধরনের আমল করবেন। এই ছোট ছোট আমল যদি আপনি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। তো আপনি কয়বার সূরা ইখলাস পাঠ করবেন? আপনি যতবার পাঠ করতে পারেন কোনো সমস্যা নাই, তবে সর্বনিম্ন আপনি তিনবার বা 10 বার পাঠ করতে পারেন। এভাবে আপনি প্রতিদিন এই আমলটি করবেন, দেখবেন অল্প দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন। তো কখন আপনি এই আমলটি করবেন? যখন রমজান মাসের সেহরি খাওয়ার জন্য আপনি উঠবেন তখন 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে দোয়া করার পূর্বে আপনি সূরা ইখলাসের আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। তার কারণ ভোর রাতে তাহাজ্জুদের সময় গভীর রাতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন এবং বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি চাওয়া রয়েছে, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে বলো, আমি তোমার প্রয়োজন মিটিয়ে দেব।
তো সেই সময় যদি আপনি এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন, মনে সব ধরনের নেক আশা বাসনা পূরণ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, সহি শুদ্ধ করে আমি সূরা ইখলাস একবার আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি সহি শুদ্ধ করে সূরা ইখলাস পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভক্তি রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনি আমলটি করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রমজানে আপনার দোয়া, আপনার চাওয়া, আপনার সব ধরনের মনের নেক বাসনা পূরণ করে দেবেন।